একদিন সকালে ছোট মেয়ে নীলা ঘুম থেকে উঠে দেখে তার বাবা রাজু বসে আছেন। নীলা তখন তার খেলনা নিয়ে খেলছিল, কিন্তু তার বাবা তাকে ডেকে বললেন, নীলা, আজ তোমায় আমরা পড়াশোনার বিষয়ে কথা বলা শিখাবো। নীলা বলল, বাবা, পড়ালেখা কি খুবই মজার? বাবা বললেন, হ্যাঁ, অনেক মজার। পড়াশোনা এক ধরনের ম্যাজিকের মতো। তুমি যদি ভালো করে পড়াশোনা করো তাহলে তুমি অনেক কিছু শিখতে পারবে, জানতে পারবে। নীলা চোখ বড় করে বলল, কিন্তু বাবা, কিভাবে? বাবা তখন তার মেয়েকে গল্প বলতে শুরু করলেন। এক দেশে ছিল এক ছোট মেয়ে, তার নাম ছিল সোনা। সে পড়াশোনা করতো না এবং সে সারাদিন খেলাধুলা করত। একদিন সে খেলতে খেলতে এক জাদুকরের কাছে পৌঁছে যায়। জাদুকর তাকে বলল, তুমি যদি পড়াশোনা করো তোমায় আমি একটা জাদুকরি বই দেব, যা খুললে তুমি অনেক কিছু জানতে পারবে। নীলা উত্তেজিত হয়ে বলল, তারপর কি হয়েছে বাবা? সোনা ঠিক করলো সে পড়াশোনা করবে। সে যতই পড়াশোনা করলো ততই মজার মজার গল্প এবং নতুন নতুন জিনিস শেখার ইচ্ছে বাড়তে লাগলো। কিছুদিন পরে সোনা একদিন বুঝতে পারলো, আসল জাদু হচ্ছে পড়াশোনা। যখন তুমি পড়াশোনা করো তোমার মস্তিষ্ক আরো শক্তিশালী হয় এবং তুমি নতুন কিছু শেখার জন্য সবসময় প্রস্তুত থাকবে। নীলা মন দিয়ে গল্প শুনলো, তারপর তার বাবাকে বলল, আমি কিন্তু সে সোনার মতো হতে পারবো বাবা? বাবা হাসলেন এবং বললেন, অবশ্য পারবে। তুমি যদি মন দিয়ে পড়াশোনা করো তবেই তুমি সোনার মতো একদিন অনেক বড় কিছু হতে পারবে। নীলা এখন থেকে প্রতিদিন পড়াশোনায় মনোযোগ দিতে লাগলো। তার বাবা তাকে অনেক সাহায্য করে। তারা দুজন মিলেই একসাথে প্রতিদিন কিছু না কিছু শিখে। এভাবেই নীলা তার পড়াশোনার প্রতি ভালোবাসা এবং বাবার স্বপ্ন পূরণ করতে লাগলো। তুমিও যদি তোমার বাবা মায়ের স্বপ্ন পূরণ করতে চাও তাহলে আজ থেকে পড়াশোনা শুরু করে দাও, কারণ পড়াশোনার বিকল্প শুধু পড়াশোনাই। তোমরা এখন থেকে মনোযোগ দিয়ে পড়াশোনা শুরু করে দাও, কারণ পড়াশোনাই একজন মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে প্রভাবিত করে। তোমরা তো এখনো ছোট, তোমরা যখন আস্তে আস্তে বড় হবে তখন জানতে পারবা পড়াশোনাই একজন মানুষকে শিক্ষিত এবং ভালো মানুষ করে সমাজে তোলে, যা দেশের এবং জাতির জন্য মঙ্গলকর।